অনেকদিন ধরেই আমার ফ্রিজে কতগুলো আঙ্গুর পড়েছিল, মানে আঙ্গুর রয়ে গিয়েছিল, আমার ভাই নিয়ে এসেছিল। তো বাসায় ঠান্ডার কারণে কেউ আঙ্গুর খেতে যাচ্ছে না, মানে ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা ফ্রিজের জিনিস খাবে, সেই জন্য ভাবতেছিলাম যে কি করব। পরে দেখলাম যে না, এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। তা মনে করলাম যে বানিয়ে নিব, শুধু শেয়ার করি আপনাদের সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো আঙ্গুর দিয়ে, এরকম আঙ্গুর দিয়ে, আপনারা সবুজ আঙ্গুর দিয়ে করে নিতে পারেন, যে যার যেটা ভালো লাগে, আঙ্গুর দিয়ে আঙ্গুরের halua. চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আঙ্গুরের halua বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 200 গ্রামের চেয়ে একটু বেশি আঙ্গুর। এই আঙ্গুরটা আপনারা বেশি করে নিলে বেশি করে সব কিছু বেশি করে নিতে হবে, মানে যা যা দিব এর মধ্যে। এখন আমি আঙ্গুরটাকে মানে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি অল্প একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। এই ধরেন মানে 1/4 কাপ পানি দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিব। এখন আমি ব্লেন্ড করে ফিরে আসছি। আমি ওটা ব্লেন্ড করে নিয়েছি। এখন এখানে আঙ্গুরের হালুয়াটা সেট করার জন্য একটা প্লেট নিয়েছি। এখন এই প্লেটটাতে আমি একটু ঘি মেখে নিব, কারণ এটা সেট করে নেবেন আগেই, নাহলে কিন্তু হালুয়াটা জমে যাবে, মানে ঢালতে পারবেন না আপনি। ওটা সাথে সাথে হালুয়াটা ঢেলে নিতে হবে, এই জন্যই এটা আগেই আপনি পাত্রটা সেট করে নেবেন। আপনারা, আমি একটা প্লেট নিয়েছি, আপনারা যে কোনো পাত্রেই সেট করতে পারেন। এভাবে হালুয়াটা, সরি, ঘিটা ব্রাশ মানে মেখে নিয়ে তারপরে এখানে আমি কিছু কাঠবাদাম আর কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ, এই ড্রাই fruit আপনারা যে যার মতো খুশি দিয়ে নিতে পারেন। আমি যে যা ছিল ঘরে তাই দিয়ে নিয়েছি। এখন এটা সেট করা হয়ে গিয়েছে। এখন এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এই দেখুন আমি ছেঁকে নিয়েছি। এখানে আমি এখন মেপে নিব, তার আগে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আঙ্গুরের ছোবা ছোবা সব এগুলি ছেঁকে নেওয়াটা কিন্তু খুবই জরুরি হালুয়ার ক্ষেত্রে। এটা এখন আমি ফেলে দিচ্ছি। এখন আমি এই কাপটা দিয়ে, চায়ের কাপ দিয়ে একটু ছেঁকে নিচ্ছি। আপনারা মেজারমেন্ট কাপ দিয়েও ছেঁকে নিতে পারেন। এক কাপ, প্রায় 2 কাপ, মানে অল্প একটু কম, 1.75 কাপ, 1.75 কাপ না, 1.75 কাপের চেয়ে তো একটু বেশি আছে। এখন এটা আমি দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিব এই 2 কাপের জন্য আমি হাফ কাপ চিনি দিয়েছি। হাফ কাপের চেয়ে একটু কম দিব, কারণ যেহেতু এই আঙ্গুরটা কিন্তু মিষ্টি, আর আপনারা যদি সবুজ আঙ্গুর দিয়ে করেন তাহলে ওটা অনেক সময় টক হয়। এখন এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার, এটা হচ্ছে 1/4 কাপ। এখন সব কিছু দিয়ে তারপরে এটা ভালো মতন মিশিয়ে নিতে হবে। ভালো মতন মিশিয়ে তারপরে চুলায় দিবেন। আমি কিন্তু চুলাতে এখনও দিইনি, এখন ভালো মতন মিক্স করে নিতে হবে। এই যে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি, কিন্তু চুলাটা এখনও ধরাইনি। ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি আবারও, কারণ কর্নফ্লাওয়ারটা কিন্তু একটু মানে নাড়াচাড়া বন্ধ করলেই জমে যায়, মানে নিচে জমে জমে থাকে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু হালকাভাবে একটু অল্প পার্পল কালার, মানে বেগুনি কালার, এই 2-3 ফোঁটা দিলেই হবে। এটা কালারটা জাস্ট এটার কালারটা আরও একটু ডার্ক করার জন্য একটু হালকা আসবে কালারটা, আপনার ভিডিওতে ভালো আসবে না সেই জন্য দেওয়া। এটা আপনারা যখন বাসায় বানাবেন তখন না দিলেই বেটার হবে, যেহেতু কালার খাওয়া ঠিক না। এখন আমি চুলাটা ধরিয়ে দিব। এখন আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, নইলে কিন্তু আপনার কর্নফ্লাওয়ারটা জমে যাবে নিচে। এইভাবে নেড়ে চেড়ে যেতে হবে, আর নাড়া বন্ধ করা যাবে না এই মুহূর্তে। এইভাবে নেড়ে যাব। এই যে এইভাবে নেড়ে চেড়ে যেতে হবে। এই দেখুন আমি ওটা রেখে হুইস্ক দিয়ে নিয়েছি, এটাতে সুবিধা হয়, মানে জমে না। অনেকে নাড়তে একটু আস্তে আস্তে নাড়েন, তাদের জন্য এই জিনিসটা সুবিধা হবে হুইস্ক দিয়ে নাড়া, এই জন্য আমি দেখিয়ে দিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে একদম halua টা ভালো মতন রান্না করে নিতে হবে। দেখুন নেড়ে চেড়েই যাবেন, আপনি থামবেন না। থেমে গেলে কিন্তু আপনার halua টা নষ্ট হয়ে যাবে, মানে জমাট জমাট বেঁধে যাবে। এই দেখুন নাড়তে নাড়তে যখন এই পর্যায়ে এসে পড়বে তখন এখানে আমি এক হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিব। আমার ঘিটা জমে আছে এই জন্য আমি হাফ টেবিল চামচ দিলাম এখানে। আপনাদেরটা লিকুইড থাকলে 1 টেবিল চামচ দিয়ে দিবেন। এখানটা গলালে কিন্তু এক টেবিল চামচ হয়ে যাবে। আর একটু দিয়ে দিলাম, এখানে একটু কম লাগছে। এখন এই হুইসটা আপনি উঠিয়ে নিতে পারেন। এখন আপনার নাড়ুনি দিয়ে নাড়লেই হবে, কারণ গুটলি পাতার সম্ভাবনা চলে গিয়েছে। এখন এই যে সাইড থেকে এভাবে দিয়ে তারপর নেড়ে চেড়ে halua টা ঠিক মতন করে নিতে হবে। এই দেখুন যখন halua নাড়তে নাড়তে দেখবেন এরকম কড়াইটা ছেড়ে ছেড়ে দিচ্ছে, মানে ছেড়ে আসছে কড়াই থেকে, তখন বুঝবেন halua টা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। তার আগে এই দেখুন, তার আগে আমি এখানে আরও কিছুটা ঘি এখানে দিয়ে দিব। আরও হাফ টেবিল চামচের মতন ঘি আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন চুলাটা অফ করে দিয়েছি। এখন নামিয়ে আমি যে পাত্রে ঢেলে নিব সেটাতে ঢেলে রেখে দিব। এই দেখুন এই পাত্রটা আমি প্রথমেই তো সেট করে রেখেছিলাম, এই জন্যই পাত্রটা প্রথমে সেট করে রেখে দিতে হবে। এখন আমি এই পাত্রে ঢেলে দিচ্ছি।
ঢেলে একটু সমান করে দিয়ে রেখে দিতে হবে, মানে যতক্ষণ এটা সেট না হয়, 1 ঘন্টা 2 ঘন্টা লাগতে পারে আপনার। এই যে এভাবে এটা দিয়েই, স্প্যাচুলাটা দিয়েই একটু নেড়ে সেট করে সমান করে দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আপনি কতটুকু পাতলা রাখবেন কতটুকু ভারী রাখবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। এই যে এখন আমি রেখে দেবো এটা এভাবেই 2 ঘন্টার মতো, মানে যতক্ষণ লাগে আর কি সেট হতে। ফিরে এলাম প্রায় 2 ঘন্টা পর। এই দেখুন এটা জমে গিয়েছে একদম। এখন আমি এটা আপনি চাইলে ছুরি দিয়ে কেটে নিতে পারেন স্কোয়ার শেপ করে। আমি এখন এই রকম কুকি কাটার দিয়ে কেটে নিব। এখন কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপরে এদিক দিয়ে একটু কেটে তারপরে এটা বের করে নিতে হবে। এটা আমি এভাবে আরও কুকি কাটার আছে অন্যরকম ডিজাইনের, সেগুলো দিয়ে কেটে নিচ্ছি। তারপর একবারে আমি এটা তুলে নিব। ওই যে বললাম, আপনারা আপনাদের শেপ মতো যেইভাবে যার মন চায় সেভাবেই আপনারা কেটে নিতে পারেন। আমি একটা তুলে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন হয়ে গিয়েছে। আমি পাতলা করে করেছি, আপনারা ভারী করে মোটা করে করে নিতে পারেন। আমি এইভাবে সবগুলো কেটে নিচ্ছি। তো দর্শক দেখুন, আমি সাইজ মতো আমার মন মতো আমি হালুয়ার পিসগুলো করে নিয়েছি কুকি কাটার দিয়ে। আপনারা ওইভাবে যেভাবে halua কাটে সেভাবেও কাটতে পারেন, যার যার খুশি যেভাবে সেভাবে কেটে নিতে পারেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন হালুয়াটা কত সফট হয়েছে। এই যে কি সুন্দর একদম সফট হয়েছে, খেতেও মানে শুধু দেখতে সুন্দর না, খেতেও খুবই সুস্বাদু হয় আর পুষ্টিগুণে তো ভরপুর আঙ্গুরেরই। এই রেসিপিটা আপনারা সবুজ আঙ্গুর দিয়েও বানাতে পারেন। আমি আমার ঘরে ছিল সেটা দিয়ে আমি বানিয়ে নিয়েছি। তো দর্শক আজ এ পর্যন্ত। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এরকম মজার মজার খাবার তৈরি করে খাবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।